Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে জানাবো স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি একই হয় তাহলে নবজাতক কিংবা গর্ভাবস্থার শিশুর কোনো সমস্যা হবে কিনা। এরকম প্রশ্ন আমরা প্রায়ই পেয়ে থাকি। আপনি যে জায়গায় খোঁজ নিয়ে দেখবেন, ইউটিউব বা অনলাইন ঘুরে হয়তো এর সঠিক উত্তর পাবেন না, সঠিক উত্তর পেলেও তার ঠিকভাবে বুঝে উঠতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে জানাবো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আশা করছি আমাদের সাথেই থাকবেন। এ গ্রুপ, বি গ্রুপ ও ও গ্রুপ, এ বি গ্রুপ এগুলোর নাম মাথা থেকে একদমই ফেলে দিন। আমরা শুধু পজিটিভ ও নেগেটিভ নিয়েই আলোচনা করব। যদি স্বামী পজিটিভ, স্ত্রী পজিটিভ, গর্ভের বাচ্চা তাহলে সুস্থ আছে। যদি স্বামী নেগেটিভ, স্ত্রী পজিটিভ, গর্ভের বাচ্চা সুস্থ আছে এবং স্বামী নেগেটিভ, স্ত্রী নেগেটিভ, গর্ভের বাচ্চা সুস্থ আছে। তাছাড়াও স্বামী পজিটিভ, স্ত্রী নেগেটিভ, গর্ভের সন্তান জন্মের সময় নেগেটিভ হয়, সমস্যা নেই। তবে স্বামী পজিটিভ, স্ত্রী নেগেটিভ, গর্ভের সন্তান জন্মের পর পজিটিভ হয়, তাহলে সন্তান জন্মের বাহাত্তর ঘন্টার মধ্যে মাকে আর এইচ এএনডিআই এবং এএনডি বডি ইঞ্জেকশন দিতে হবে। এই ইঞ্জেকশন না দিলে পরবর্তী গর্ভধারণের সমস্যা হতে পারে। এবার আপনাদের রক্তের গ্রুপ মিলিয়ে দেখুন, যদি শেষের অপারেশনটির সাথে আপনাদের মিলে যায় তাহলে ইঞ্জেকশনটি নিতে হবে, তবে সেটা সন্তান প্রসব করার পর। আশা করি বুঝতে পেরেছেন।